যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার বউ হইয়াছে পর হইয়াছে বাবি।
আমায় দুষয় কারণ বাবি করি কি এখন, পরিবারের চাপে পইরা বিয়া কইরাছি, হই আমি পরিবারের চাপে পইরা বিয়া কইরাছি।
অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
হ্যাঁ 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 হ্যাঁ, কি চলতেছে নু? কেলা ভালো নাই থাকতো।
বাইগান। ওগো কাম করতাছি আর গান করতাছি।
কিরে কিরে Mostu,
ভাই মেনটা ধরে গেছে গা তো।
এদিকে আছে, এদিকে আছে, এদিকে।
কি হইছে?
এখানে খালি হুন্ডুর হুন্ডুর গান যাইতেছে আমার কানের মধ্যে। কি গানটা কইছস তুই? কোসান গানটা কোসা?
ও বিষ দিতেছি আর গান কইতাছি।
উহু, তুইও গান কইতাছস, আমার বউ গান কইতাছে, এনে তো কিবা একটা নমুনা চলতাছে।
না তুমি ভুল বুঝতাছো।
হ্যাঁ দাদা দাদা এদিকে আনছে।
হ্যাঁ কিসে হয়েছে নাকি?
এই যে করলা তো আমি গাছ বাঁচতাছি, গুনু গুনু গান যাইতেছে, পালা গানের লাগান উল্টা পাল্টা।
আচ্ছা হ্যাঁ হ্যালো গে।
হ হ
আচ্ছা হ্যাঁ
আব্বা বেবকা গানটা লাগাতাম।
দে লাগা বাজান।
बेवफा तूने ही मुझको पागल ही कर दिया।
বাজান কিসে মোবাইল বাজা?
কি মোবাইল রিচার্জ নাই।
হ্যাঁ হ্যাঁ, বেবাফা গান কো, হ্যাঁ ভাবির গান কো,
তোরে দেখে দুঃখ লাগছে ফুলার।
হ্যাঁ ফিস্টা গান কো। এটা তো কিবা একটা কাহিনী চলতেছে নু।
কাই না তুমি যে টাস করে কেছেন খাইছো, আমার ফুলার দুঃখ লাগছে।
হ্যাঁ
বাবা তেরে মেমের গান্ডি আছে না গাউসা?
হ্যাঁ তেরে নাম
কিলো বাজান?
আর পাই না।
হ্যাঁ রে, তেরা নাম লাগাই দিছস আমার। তুই কই যাস, তুই কই যাস? আমার বাড়ির কামলা কামলা লাগান থাকবো।
এই এই তো কেবির ফুলার না তুমি?
হ্যাঁ
হ
ও আচ্ছা, তোমার ভাইয়ের মতন নেবা, অসুবিধা নাই। তোমার ভাই হাঙ্গাইলে বিয়া করছে না?
আচ্ছা নু গানের মধ্যে হাঙ্গাইলার বাপ পুতে কি আছে উল্লা পাল্লা লাভ করেন, আমি গান খারাপ কইছি
না এরমই হাঙ্গাইলে বিয়ার করতে হইছে।
বহুত কিছু হইব। আর এই যে তোর যে একটা বুঝতে আমার ডাঙ্গর একটা ছেড়ি আছে, সরম লজ্জা নাই তোর না? হ
তুমি হুদাই বেকার কারণে দুষতাছো আমারে।
সহালে চুলা ভারো হেরান দে। হ্যাঁ
এই বল, সন্ধ্যা করিস না, সন্ধ্যা বেমার ভালো না, ক্যান্সারের ওষুধ আছে, বেলাক বরাবর বেমার ওষুধ আছে, সন্ধ্যা বেমার ওষুধ আছে? আছে কি নাই?
সন্ধ্যা তুইও করবি, যেসব ঘটনা করে তারা সন্ধ্যা তুইও করবি।
এ বেড়া এ ভুলে জানা আমি তোমার ছেড়া।
তুমি আমার জানা দেখে কিছু কইতাছি না।
হুনতাছি বহুত সময় ধরে।
কামের মধ্যে খালি বাই আর ঠেলো, এত অভ্যাস খারাপ কে? কামলার লগে ব্যবহার করলে ভালো করে কইরা যায়।
এটা পরিবেশ।
আচ্ছা কাকু, গান তো খারাপ কইছি না।
হুম
আমায় দুষয় কারণ বাবি করি কি এখন, পরিবারের চাপে পইরা বিয়া কইরাছি, হই আমি পরিবারের চাপে পইরা বিয়া কইরাছি। কাম
বাবা তুমি মনের গান করছো বাবা।
হ্যাঁ
জানা
এই পরিবার না থাকতে এই বিয়া করি না, আমার জীবন শেষ। বলতো একটা গান দাও।
আচ্ছা তাহলে তোর পরিবারে বিয়া করেছে এটা তোর কথা, আমার বউরে হুনাস কে তুই?
বিয়ার পরে বাটিরাম গটিরাম নাট বল্টু সব।
একদম সেটিরাম শুদ্ধ হয়ে যা।
ওসে দাদা এনে কই যেতাছুন যায় না এনের দুঃখ লইয়া হেন আন্ডার মধ্যে আয় পড়ছে ঠ্যাংটা হইবার লাগিয়া। ওগো হুনো, তুমি হুদাই সন্দেহ করতাছ, মস্তুর লাগে আমার হেরম কিছু নাই।
ভাই আল্লাহর হস্তে ভাই মাপ চাই ভাই, আমার এই জ্বালাটা আর দিস না, বহুদিন ধরে ভাই আমার জ্বালাইতেছস, তোর উর্ফে আমার একটা সন্দেহ তাহে।
তুমি হুদাই কে লিগা সন্দেহ করো, আমার মস্তুর লাগে তো কিছু নাই কে, তুমি হুদাই বেকার সন্দেহ করো।
মস্তুর লগে কিছু নাই তাহলে তুই মস্তুর বগলে আর গান গাছ কে কেন কেন?
গান কইছি আমি কাম করতেছি আর গান করতেছি, লগে তো তুমিও আছো, তুমি হেই কত আমি এই কত কথা নি দুরাফি।
তাহলে তুই আমার বগলে যা গান করতি, মস্তুর বগলে গান করছিস কে?
মস্ত যেন আছিন
আম্মা, আমার বিয়া ঠিক হয়ে গেছে গা।
কই কই তোর বিয়া ঠিক করছে? কি আন্দাজ এলপ করস? তোর বিয়া আমি ঠিক করব, তোর বাবা ঠিক করব? আ করো।
বিয়া ঠিক হইছে, ঠিক করছ
ভাইও এটা তোমার সেরি, এতদিন কই আছেন?
হ্যাঁ কি তোর কোন তুই শরীর উপর নজর দিতে না?
সেরি হাসো।